এক খানোর নাই দেখছা।
ওই ফালাই দিয়ে আপনার মধ্যে দৌড়ে
দেখতে
Friends, welcome to my new blog. তো বন্ধুরা দেখতেছেন যে আমরা বাইক নিয়ে গেতেছি বিরাট দূরে আজকে কারকা মারবান গিয়া। তো আজকে ওই আগে একটা ভিডিওতে কইছিলাম যে কারকা খামু, তো আজকে কারকা খামু, কারকা কেমন করে খায় আজকে পুরো খামু, আপনাকে দেখামু যে কেমন করে কারকা খানাকে। তো দেখেন কত দূর গেতেছি আমরা। এই দেখেন আঙ্গু বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার ফাঁকে আছি। এই ক্ষেত ভরা ভরা, দেখেন কি সুন্দর একটা দৃশ্য। আমরা সামনে আর অল্প একটু জায়গা আছে, মোটামুটি 10-15 মিনিট গেলে তাই আমরা জায়গা পাবো। এই জায়গা থেকে কার কার ধরবো আমরা। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকেন, ভিডিও বিরাট ইন্টারেস্ট হবো। তো বন্ধুরা দেখেন আমরা এই অলরেডি দেখি যে দৌড়ে থুইছে কারকা। তো দেখেন এই যে এক বালতি কারকা দৌড়ে থুইছে আঙ্গুনিকা।
পান দিছে কি খাইবা নিবে পান খায় না।
তো বন্ধুরা দেখেন এই যে ঢের কারকা ধরে থুইছে, দেখেন কত কারকা।
ফালাই দিয়ে আপনার মধ্যে দৌড়ে
এই দেখেন দুয়ারের মধ্যে ছেড়ে দিছি, পুরা দূরে দূরে বাজাইছে।
অনেক লোক দেখো।
খোড়ো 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 খোড়ো, গেল গা গেল গা। তো আমরা গেতেছি এখন রিঙ্গের পারে। গ্রামে খালি যদি মানুষ পিটন সিটন দেয়, যার জন্য আমরা রিঙ্গের পারে নিয়ে গেতেছি।
পুরো পারলে না ওকে।
দেখেন এই যে পুরা আমরা গ্রুপ ধরে গেতেছি, খড়ি যাবা পারলে যা জানা গে সব নিয়ে গেতেছি। দেখেন
দুইটা করে উনি 125 টাকা মেরে রাখেন লাগা দোষ। আধা কেজি 90 টাকা, 80 টাকা, 100 টাকা।
একটা সুন্দর করে স্মাইল দাও।
তুই চিনে তুই
এমনি এমনি করে নখ ডাবা আছে ভিতরে।
কাম এটা এত টাকা খরচ করে।
ধর।
তো বন্ধুরা এই যে আমরা কারকা নিয়েছি, তো এখন পুরা দেখামু। এই দেখতেছি হাজার হাজার মানুষ আমরা এ পড়ছি।
দেখাও দেখাও, কারকা দেখাও, কারকা দেখাও।
এই দেখেন মরবো মরবো। এই দেখেন আমি এক বালতি কারকা আর খামু মানে খামুই, এর বিনাশ করে হলাম আজকে। তো এই যে বাক্কা দাদা সব সিলে সিলি করবা না কেন সেই দেখো। চাচা কিছু কও। এনে কমসে কম 15 কিলোমিটার ফাঁকে গেছিলাম কা, ভালো লাগবো না? এই হেজো নেই নিয়ে এসেছি আজকে,
আলাদা ইন্টারেস্ট, যে খায় হে বুঝে আর যে না খায় হে বুঝে।
হ্যাঁ না? খারাপ আজকে এটা খারাপ, এটা দেখতেছি, তারপরে তো কার কার বিল লাগিয়ে হলাম। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন কাকড়া কেমন করে খানা গে ওটাও দেখাইতেছি।
শালা যে কাল বাস মারলো না, ভাল লাগলো দেখে। বাকার ভাই আবার ওটা
তো বন্ধুরা কারকা খাওয়ার জন্য ফার্স্ট লাগবে ওই যে এই রসুন, এই রসুন দিয়ে নিলাম।
মঙ্গলবারে
তারপরে আছে আদা, এটা আগে পিস করে নিব।
ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা দিলাম। তারপরে দিলাম এই যে মরিচ, এই যে মরিচ
কার কার সঙ্গে খাবো 10 টাকা দিন।
তুমি খাও,
দিয়া পুরো এই যে পিস করে নিলাম।
তুমি খাও, তোমার
বন্ধুরা টেস্ট মানে সেই টেস্ট। এই যে আঙ্গুর চাকি, এটা আঙ্গুর চাকি এনে কারকা পুরা দেওয়া হবো।
আরে যেটা আমি।
একটু ফাঁকে থেকে নিবি।